সকাল থেকে মেঘলা ছিল, ভেবেছিলাম বৃষ্টি নামবে, তো বৃষ্টির মধ্যে হচ্ছে ফিশ বারবিকিউ খাবো আর হচ্ছে বৃষ্টি দেখবো, তার হলো না। মেঘ বৃষ্টি হয়নি তাতে কি হয়েছে, ফিশ বারবিকিউ খাওয়া তো বাদ দিব না। তো আজকে হচ্ছে বিকালবেলা একটা ফিশ বারবিকিউ করব, এজন্য আমি একটা তেলাপিয়া মাছ নিয়ে নিলাম বড় সাইজের। তারপর এটাকে সুন্দর করে ঘষে মেজে এটাকে ফকফকা করে নিলাম। এরপর হচ্ছে একটা ছুরির সাহায্যে মাছের পেটের দিকে একটু কেটে নিতেছি যাতে মশলাগুলো মাছের মধ্যে সুন্দর মতো মিশে যায়। মাছটার এপিঠ ওপিঠ দুই দিকেই হচ্ছে ছুরি দিয়ে কেটে কেটে নিছি। তো এই যে এখন মশলাগুলো মিক্স করে নিব। এখানে আমি হচ্ছে জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। তারপর একটুখানি মেখে এবার হচ্ছে একে একে সব মশলাগুলো দিয়ে দিব। তো এখানে প্রথমেই হচ্ছে আমি বোম্বাই মরিচের আচারের তেল দিয়ে দিলাম, সাথে একটু বোম্বাই মরিচও নিলাম। এরপরে হচ্ছে টমেটো সস দিয়ে দিব, সয়া সস দিয়ে দিব, দুই পদের সয়া সস দিব এখানে আমি, light soya sauce, dark soya sauce, তারপর একটু হলুদের গুঁড়া দিব। অল্প পরিমাণে চিকেন স্টকও দিয়েছিলাম যাতে টেস্টটা ভালো আসে। তারপরে হচ্ছে আহ বোম্বাই মরিচের আচারে যে তেলটা দিয়েছিলাম সেই তেলটা দেওয়ার কারণে রেস্টুরেন্টে যে গ্রিলটা তৈরি করে সেই গ্রিলের ফ্লেভার আসতেছে। তো এইদিকে হচ্ছে আমি মাছের মধ্যে বোম্বাই মরিচের অর্ধেকটা নিয়ে সেটা মাছের পেটের মধ্যে দিয়ে দিব যাতে একটু খেতে ঝাল ঝাল লাগে। আর এটার মধ্যে কোনো চিনি দেইনি, কারণ টমেটো যে সসটা ছিল সেটা একটু মিষ্টি ছিল। ফিশ বারবিকিউটাকে ঝাল ঝাল করার জন্য আমি এখানে দুই পদের বোম্বাই মরিচ নিয়েছি, একটা তো আচারের বোম্বাই মরিচ, আরেকটা হচ্ছে কাঁচা বোম্বাই মরিচ। তো এবার হচ্ছে মাছটাকে আমি হচ্ছে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব যাতে মশলাগুলো মাছের মধ্যে মিশে যায়। এবার হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা গরম করার পর তারপরে হচ্ছে আমি মাছটাকে দিয়ে দিলাম। আর মাছটা সুন্দর মতো ভেজে নিয়েছি এক পিঠ, যেটা হচ্ছে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম আর কি। তো এবার হচ্ছে যে মাছের যে মশলাটা ছিল ম্যারিনেট করার মশলাটা, সেটা হচ্ছে আমি যখন মাছটা একটু বারবিকিউ বারবিকিউ যখন হয়ে যায় তখন হচ্ছে উপর থেকে একটু দিয়ে দিলাম। তারপরে যখন মাছটা ভাজা শেষ, এবার হচ্ছে আমার আমি একটু টমেটো সস আর হচ্ছে একটু সরিষার তেল মিক্স করে আবার হচ্ছে মাছের উপরে ব্রাশ করে দিলাম। এবার হচ্ছে পরোটা ভেজে নিব। ফিশ বারবিকিউর সাথে পরোটা না হলে হয় না। চেয়েছিলাম যে নান রুটি বানাবো, বাট এতটা সময় হয়নি ছোট বাচ্চা নিয়ে কাজ করার, এজন্য হচ্ছে আমি এখানে পরোটা বানিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে খেয়ে দেখার পালা কেমন হয়েছে। বাসায় যেহেতু মানুষ আমরা অনেকজনই আছি, তো এজন্য পরোটা অনেকগুলো বানিয়েছিলাম। তো এইদিকে আমি একা খাচ্ছি, এজন্য একটু ভিডিও করার জন্য দুই পিস নিয়েছি। তো এবার ফিশ বারবিকিউটা খেয়ে দেখবো যে কেমন হয়েছে আর ঝাল হয়েছে কিনা। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা অনেক বেশি মজাও ছিল। আব্বু খেয়ে তো অনেক প্রশংসা করেছে যে এটার স্মেলটা হুবহু রেস্টুরেন্টে যে গ্রিলটা তৈরি করে সেই গ্রিলের মতো আসতেছে, আর এটার মশলাটা অনেক বেশি টেস্ট এসেছে। আর এই ছিল আজকে ফিশ বারবিকিউ রেসিপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।